আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আজকে আমি এসে পড়েছি দুরমুট। এটা হলো জামালপুর মেলান্দহ থানা, কামাল শাহর মাজার। এখানে আমি একটা মোমবাতি, আগুনবাতি নিয়ে যাচ্ছি মাজারে দিতে। এখানে কিন্তু অনেক মানুষ আসা যাওয়া করে, এখানে দেওয়া হয়েছে অনেকে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে মাজারে কিন্তু অনেক লোকজন আসে। মাজারটা কিন্তু ওই যে অনেক পাগল দিয়ে ভরা, পাগল, এরা অনেক পাগল ছিল, দেখতে পাচ্ছেন পাগল।
মেলা জমাইছে কামাল শাহ মেলা জমাইছে, মেলা জমাইছে কামাল শাহ মেলা জমাইছে। বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে, বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে, মেলা জমাইছে। বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে, বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে। আমার আশা নাই আর বাড়ি ঘরে, মন গিয়াছে জামালপুরে। আশা নাই আর বাড়ি ঘরে, মন গিয়াছে জামালপুরে। কামাল শাহ বিনে এ জগতে সবকিছু মিছে। কামাল শাহ বিনে এ জগতে সবকিছু মিছে। বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে, বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে। মেলা জমাইছে কামাল শাহ মেলা জমাইছে, মেলা জমাইছে কামাল শাহ মেলা জমাইছে। বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে, বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে। নতুন বছর বৈশাখ মাসে দুরমুটেতে মেলা বসে। নতুন বছর বৈশাখ মাসে দুরমুটেতে মেলা বসে। কত ভক্ত আসে কই দিবসে যাই বাবার কাছে।
কত ভক্ত আসে কই দিবসে যাই বাবার কাছে। বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে, বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে, মেলা জমাইছে।
ঘোরার পর পর দেখতে পেলাম এক পাগলের মাথা হাতায় দিতেছে তার এক ভক্ত। তিনি অনেক মাটি খান, তিনি হল মাটির পাগল। তিনি হাত পরীক্ষা করে দেখতে পারছে যে
শাহ মেলা জমাইছে, মেলা জমাইছে, কামাল শাহ মেলা জমাইছে। বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে, বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে। কামাল বাবার প্রেমিক যারা, মেলা জমাইছে কামাল শাহ মেলা জমাইছে, মেলা জমাইছে কামাল শাহ মেলা জমাইছে। বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে, বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে, মেলা জমাইছে। বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে, বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে। আমার আশা নাই আর বাড়ি ঘরে, মন গিয়াছে জামালপুরে। আশা নাই আর বাড়ি ঘরে, মন গিয়াছে জামালপুরে। কামাল সাবিনে এ জগতে সবকিছু মিছে, কামাল সাবিনে এ জগতে সবকিছু মিছে। বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে, বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে, মেলা জমাইছে কামাল শাহ মেলা জমাইছে, মেলা জমাইছে কামাল শাহ মেলা জমাইছে। বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে, বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে।
নতুন বছর বৈশাখ মাসে দুর্মুটেতে মেলা বসে। নতুন বছর বৈশাখ মাসে দুর্মুটেতে মেলা বসে। কত ভক্ত আসে কই দিবসে যাই বাবার কাছে। কত ভক্ত আসে কই দিবসে যাই বাবার কাছে। বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে। বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে। মেলা জমাইছে কামাল শাহ মেলা জমাইছে। মেলা জমাইছে কামাল শাহ মেলা জমাইছে। বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে। বৈশাখ মাসের 1 তারিখে মেলা জমাইছে। কামাল বাবার প্রেমিক যারা।